এখন আপনাদেরকে দেখাবো এগুলা কিভাবে কানেক্ট করতে হয়। অনেকে কানেক্ট করতে পারেন না, আমাদের কাছে ভিডিও চান, তাদের জন্য এই ভিডিওটা। আমরা প্রথম প্লাগ ইন করব, আমি এটা দিয়ে দেখাই। অনেকে আমাদের বেশি সেল হয়েছে এটা, অনেকে এটাই, দুইটাই সেম সিস্টেম, আমি এটা দিয়ে দেখাই। আমি এটা প্লাগ ইন করব আগে। আমাদের এটা প্লাগ ইন করার পরে আমরা চলে যাব আমাদের হাতে থাকা ফোনে ওয়াইফাইতে। আমাদের এটা নিজস্ব একটা ওয়াইফাই আছে, এটা হলো ফিক্স লিঙ্ক। হ্যাঁ, ফিক্স লিঙ্কে ক্লিক করব, কানেক্ট কানেক্ট হয়ে গেছে। আমরা এই যে পাশে থাকা সেটিংসে যাব। সেটিংসে আসার পরে নিচে আসবো, যে গেটওয়ে লেখা আছে 192.168.7.1। আমরা এই যে 7.1 যেটা আছে এটা আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। আমরা ব্রাউজারে যে 192.168.7.1 এটা সার্চ করব, গো দিব। এই যে আমাদের ফিক্স লিঙ্ক এর ওয়েবসাইটটা চলে আসছে। এখন আমরা এখানে অ্যাডমিন দিব, পাসওয়ার্ড দিব অ্যাডমিন, লগ ইন দিলাম। এখন আমাদের এখানে হলো মূল সেটআপ। আমাদের এখানে উপরে দেওয়া আছে সেটআপ রাউটার মোড। আমি ওইখানে না ক্লিক করে এই যে মোড সুইচ, এখন মোড সুইচে দিব। এখান থেকে আমি এই যে repeater, setup repeater mode, setup repeater মোডে ক্লিক করে নেক্সট দিয়ে দিব। একটু ওয়েট করতে হবে, একটু লোডিং নিবে। আমাদের মোবাইলে যে ওয়াইফাইটা কানেক্ট করা থাকবে ওই ওয়াইফাইটার নাম চলে আসবে উপরে। এই যে এখানে আমাদের CcTv360BD extender চলে আসছে। এখন আমরা এখানে আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা চেক করে নিব আমাদের পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা। অ্যাপ্লাই দিব। আমাদের এখানে কিন্তু লাল বাতি জ্বলতেছে, এই যে আমাদের লাল বাতি জ্বলতেছে, মানে আমাদের এটা সেটআপ নিচ্ছে। এখন আমাদের ওয়াইফাইতে যাব। ওয়াইফাইতে যাওয়ার পরে এই যে CCTV360BD extender একটা এই যে চলে আসছে। এখন এখানে আমরা পাসওয়ার্ড দিব। আমরা যে পাসওয়ার্ডটা ওই রাউটারে যে পাসওয়ার্ডটা আছে সেম পাসওয়ার্ডটা বসাই দিব। কানেক্ট দিব, কানেক্ট হয়ে গেছে। আমাদের এই যে এটা কানেক্ট করা আছে, কানেক্ট হয়ে গেছে। এখন আমি ইউটিউবে যাব। এই যে আমাদের চলতেছে ইউটিউব। এখন কিন্তু আমাদের এই যে এটা কানেক্ট করা আছে, আমাদের ইউটিউব চলতেছে। এটা যখন আপনার 2 দাগ বা 3 দাগের মধ্যে রাখবেন তখন আপনার এটা স্পিডটা অ্যাকুরেট স্পিড পাবে। আপনার রাউটার আপনাকে যে স্পিডটা দিবে সেম স্পিডটা আপনাকে রিপিটারতে দিবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন এবং এই প্রোডাক্টটি পারচেজ করতে এখনই মেসেজ করুন।